যাদের দুই কাঠা জমি আছে, ওই দুই কাঠা জমির মধ্যে একটা দুইতলা, তিনতলা, চারতলা কিংবা পাঁচতলা একটা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমাদের এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা একদম বারোশো বিশ স্কোয়ার ফিটের উপরে করা। তো এই বাড়িটা যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনার এই টাইপের একটা জমি লাগবে। বারোশো থেকে চোদ্দশো স্কোয়ার ফিটের মধ্যে যদি আপনার জমি থাকে, সেক্ষেত্রে আপনি এই বাড়িটা করতে পারবেন। আর আপনি যদি চান এটাকে আর একটু বড় সড়ো করে করবেন, কাস্টমাইজ করে করবেন, যদি আরো বড় জায়গা থাকে ওই জায়গার উপরে করতে চান, সেটাও পারবেন। তো আমাদের এই প্রজেক্টটা আমরা ডিজাইন করি দাউদকান্দি, মালিগাঁও, মানে মালিগাঁও দাউদকান্দিতে। আমরা এটা মূলত কুমিল্লার ভিতরে, আমাদের মেঘনা ব্রিজ পারানোর পরে যে দাউদকান্দি, ওই জায়গায় হচ্ছে আমরা আমাদের এই প্রজেক্টটা হবে। আমাদের ক্লায়েন্ট ইউনুস ভাই, উনি হচ্ছে একজন কুয়েত প্রবাসী, কুয়েত না জানো কাতারে, যাই হোক আমার অতটা খেয়াল নেই, তবে উনি প্রবাসী। উনি প্রবাসে থেকেই আমাদের থেকে এই সুন্দর ডিজাইনটাকে করে নিছেন। উনি আমাদের সাথে বেশ কিছুদিন আগে, প্রায় আরো মাস চারেক আগে থেকে যোগাযোগ করেন। এরপরে হচ্ছে ওনার চাহিদা অনুযায়ী আমরা এই গত মাসে এই ডিজাইনের কাজটা হাতে পাই। এরপরে হচ্ছে আমরা এটাকে প্রিপেয়ার করি। তো দর্শকবিন্দু, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ। ফ্রন্ট থেকে দেখতে এরকমের হবে। যাদের মনে চাইবে যে এই বাড়িটার যদি আপনি সেম টু সেম আপনি করতে চান, যে আপনার এইটা দুই তলা আছে আমাকে চারতলা করে দেন, সেক্ষেত্রে যেটা করতে হবে, এই সেম ড্রয়িং এর উপরে আমাদের হচ্ছে চারতলার জন্য ডিজাইনটা করতে হবে। ডিজাইন মিনস হচ্ছে এটা স্ট্রাকচারাল ডিজাইন এবং যে প্লাম্বিং ডিজাইনগুলো থাকে বা ইলেকট্রিক্যাল ডিজাইনগুলো থাকে, আদার্স যে ডিজাইন, এরপরে হচ্ছে এটা থ্রি ডি ভিউ। এখন এটা হচ্ছে দুই তলার জন্য করা হয়েছে, তখন হচ্ছে আপনি যত তলা করবেন, চারতলা, তিনতলা, যে কয়তলা হোক ওই টাইপের হবে। তো দর্শকবিন্দু, যাদের এই রকমের জমি আছে তাদের জন্য আমি মনে করি এই বাড়িটা বা এই ডিজাইনটা একটা পারফেক্ট ডিজাইন। এটা একদম প্রপার জমিটাকে ইউটিলাইজ করা হয়েছে এবং এই অল্প জায়গার মধ্যে বা সুন্দর একটা লুক ক্রিয়েট করছে এই অল্প জায়গার ভিতরে। মানে এই রকমের একটা বাড়ি যদি আপনি করে করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার বাড়িটার দিকে একটা মানে মানুষের একটা আলাদা এটা নজর থাকবে যে না, বাড়িটা আসলে করছে, বাট বাড়িটা সুন্দর হয়েছে। তো দর্শকবিন্দু, এবার দেখবো আমাদের এটার টু ডি ফ্লোর প্ল্যানটা আসলে কি অবস্থা আছে। তো দর্শকবিন্দু, এটা হচ্ছে আমাদের ফ্লোর plan. আমাদের মূলত দুইটা ইউনিট আছে প্রত্যেকটা ফ্লোরে, মানে দুইটা তলার দুইটা তলায় হচ্ছে দুইটা করে ইউনিট আছে। এবং এই যে ফ্লোর প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক মানুষের পছন্দের একটা ফ্লোর plan. আমরা এই ফ্লোর প্ল্যানটা অনেক আগেই হচ্ছে একবার একটা কাজ হয়েছিল, তো ওই কাজের থ্রুতে এই ফ্লোর plan অনুযায়ী এই সেম প্ল্যানে অনেকগুলো ডিজাইন আসলে অনেকে করে নিছে বা পছন্দ হয়েছে। তা আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এন্ট্রেন্স থেকে ঢোকার পরে হচ্ছে একটা ছোট্ট ডাইনিং স্পেস থাকে, মেইনলি এটা একটা ডাইনিং স্পেস বলা যায়। এরপরে পেছনের অংশে হচ্ছে দুই পাশে দুইটা বেডরুম আছে। একটু মেজারমেন্ট গুলো দেখে নেবেন জুম পুশ করে।
এই পাশে হচ্ছে ছোট্ট একটা কিচেন আছে, মোটামুটি সাইজের একটা কিচেন আর কি। এই রকমের একটা ইউনিটের জন্য এইরকমের একটা কিচেন আসলে অতটা বড় বলা যায় না, ছোটও না। তো এর পাশেই হচ্ছে একটা টয়লেট আছে, টোটাল এই ইউনিটের কমন টয়লেট। এরপরে ফ্রন্টের দিকে হচ্ছে একটা মাস্টার বেডরুম আছে, যেটার সাথে একটা টয়লেট এবং আর একটা বারান্দা অ্যাটাচ আছে। তো এই পাশের ইউনিটটাও এই সেম অবস্থায় আছে, ঢোকার পরেই ডাইনিং স্পেস, এরপরে পিছনে হচ্ছে দুইটা বেডরুম আছে, এই পাশে একটা কিচেন এবং কিচেনের পাশে একটা টয়লেট আছে, এরপর সামনে হচ্ছে একটা মাস্টার বেডরুম যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ আছে। তো আমরা যদি একটু ল্যান্ডের দিকে খেয়াল করি, আপনি কিন্তু <clears throat> এই বাড়িটা একদিকে পঁয়ত্রিশ ফিট পাঁচ ইঞ্চি বা পঁয়ত্রিশ ফিট পঁয়ত্রিশ ফিট জমি যদি থাকে, তাহলে আপনি এই সেম ডিজাইনে মানে এই রকমের সেম ভাবে করতে পারবেন। আপনি যদি চান যে সামনে পোস্টটা দিবেন না, সেটা না দিয়েও করতে পারেন। তো দর্শকবিন্দু, এই ছিল আমাদের আজকের প্রজেক্ট। তো আমাদের নিত্য নতুন প্রজেক্টগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হচ্ছে যারা এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন কিংবা যে কোনো ধরনের বিল্ডিং আপনারা ডিজাইন করতে চাচ্ছেন এবং কনস্ট্রাকশন করতে চাচ্ছেন, তারা মানিক ইঞ্জিনিয়ারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।